আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, তাহলে সারা বিশ্বে মুসলিম আর ঘরে বসে থাকবে না।
রামগঞ্জে বিশ্বনবীর অপমানের প্রতিবাদে বিক্ষোভ মিছিল, ভারতের পণ্য বয়কটের দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত। ভারতের পুরোহিত রামগিরি ও মন্ত্রী নীতেশ রানে কৃতজ্ঞ বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ও অপমানের প্রতিবাদে রামগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ছয় অক্টোবর সকালে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার হরিশ্চর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উদ্যোগে প্রায় পাঁচ শতাধিক শিক্ষক, শিক্ষার্থী ও তৌহিদি জনতার উপস্থিতিতে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি হরিশ্চর বাজার থেকে শুরু হয়ে চাঙ্গিরগাঁও বাজার প্রদক্ষিণ করে অত্র মাদ্রাসার সামনে এসে প্রতিবাদ সভার মাধ্যমে সমাপ্তি হয়। এই সময় উপস্থিত ছিলেন হরিশ্চর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ মোস্তফা খান,
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি। আমরা কোনোভাবেই পৃথিবীর কোনো রাষ্ট্রেই কোনো ব্যক্তি যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা করতে না পারে, সেই বিষয়ে মুসলমানদেরকে সোচ্চার থাকার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। তার সাথে হরিশ্বর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা এরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সহকারী অধ্যক্ষ মাওলানা সুফি আব্দুর রশিদ, ইবতেদায়ী প্রধান রফিকুল ইসলাম।
এই দেশে বাংলার জমিনে সারা বিশ্বে কালেমার পতাকাকে উড্ডীন করে কালেমার পতাকা যেন মজবুত করে উঠতে পারে।
সারা বিশ্বের মুসলিম একত্রিত হয়েছে, সেই সুবাদে আমরা হরিচর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে আমরা ছাত্র শিক্ষক সমন্বয়ে এলাকার জনগণ মিলে সমগ্র মুসলিম উম্মাহ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মানকে হানিকর যে যে সময়ে যারা যে এই ধরনের বক্তব্য দেবে তাদের তীব্র প্রতিবাদ এবং তাদের প্রয়োজনে আমরা তাদেরকে সমগ্র মুসলমান একত্রিত হয়ে বিশ্বে তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানোর আমরা আহ্বান জানাচ্ছি।
এছাড়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি শামীম পাঠান,
আমরা যদি পুলিশকে ভয় করি, বিশ্ব নবীর মহব্বত যে কাল কিয়ামতের ময়দানে যদি সুপারিশ করতে হয়, পুলিশের ভয় নিয়ে, এরেস্ট নিয়ে আমরা ভয় করে চলবে না। এর জন্য আমাদের ভালোবাসা সার্বক্ষণিক থাকতে হবে। আমাদের নিজেদের জীবন বাজি রেখে আমাদের বিশ্ব নবীকে ভালোবাসতে হবে।
অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক রাকিবুল্লাহ, শামসুল আলম সহ অত্র এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মুসলমানরা উপস্থিত ছিলেন।
ভারতের একজন পুরোহিত আমাদের ধর্মীয় অনুভূতিতে কটূক্তি করেছে, যেটা মুসলমান কিছুতেই মেনে নিতে পারে না, ঠিক কিনা? আমরা আমাদের জীবন থাকতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করবে, সেই বাংলার জমিন বাজায় সারা পৃথিবীতে সে তারা কোনো অধিকার রাখে না।
ভারত থেকে আমাদের বিশ্বনবী, আমাদের প্রাণের স্পন্দন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজ হরিশ্চর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠ থেকে জানিয়ে দিতে চাই, আজ যদি ভবিষ্যতে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, তাহলে সারা বিশ্বের মুসলিম আর ঘরে বসে থাকবে না।
ওই সময় বক্তারা বলেন, ভারতের পণ্য সহ ভারতকে বয়কট করতে হবে এবং অন্তর্বর্তী সরকারকে এই অপমানের প্রতিবাদে স্মারকলিপি সহ প্রতিবাদ জানানোর আহ্বান করা হয়।
শেখ হাসিনার আমলেও ভারতে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক ধরনের কটূক্তি করেছে, কিন্তু আমাদের রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনা আমলে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, কোনো তীব্র নিন্দা প্রতিবাদ জানানো হয়নি। আমরা আজকে এই সমাবেশের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনারা রাষ্ট্রীয়ভাবে ভারতকে বয়কট ঘোষণা করুন। আপনারা যদি রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে যদি এটা প্রতিবাদ না করেন, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে আমরা মিছিল করতে মাঠে নামবো।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।